বাহ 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 বাহ, আপনারে সালাম, আপনারে জানাই সালাম। বাংলাদেশের ফুটবল নিয়ে যারা স্বপ্ন দেখতাছেন তারা বাদ দেন ভাই, কারণ আমিও বাদ দিতাছি, নিজের মাথায় নিজেই কিলাইতাছি। বাংলাদেশের ফুটবল টিমের যে অবস্থা, আমরা যে দেখতাছি বাংলাদেশ ফুটবল বিশ্বকাপ খেলবো, বাংলাদেশ কখনো ফুটবল বিশ্বকাপ খেলতে পারতো না। দুই হাজার পঁচিশ সালও বা দশ হাজার পঁচিশ সালও আমরা কবর জন শুইয়া করে কার্ড হয়ে যাব, তখনও বাংলাদেশ ফুটবল বিশ্বকাপ খেলতে পারতো না।
Two thousand years later.
আসসালামু আলাইকুম, দেশি স্টাইল হাসির ফুলারা জিএম থার্টিন এন্টারটেইনমেন্ট দিতাছে তামাশার দ্বারা। Brahmanbaria videos with G M thirteen entertainment in global fun আপনারা জানাই স্বাগত। আজকে আমার মনে কেড়ে খুশি নাই জানেন, কাল্লা বাংলাদেশের ফুটবল খেলা দেখা মন চাইছে নিজের মাথায় নিজেই টুস টুস মারি। বাংলাদেশের ফুটবল নিয়া এদেশের সমর্থকরা স্বপ্ন দেখছে, আমিও লগে স্বপ্ন দেখছি, কিন্তু স্বপ্নের মধ্যে যেন একটা দেয়াল হইরা দেয়াল হইয়া দাঁড়াইছে। মানে বলতে গেলে বাংলাদেশের ফুটবলটা একটা সিঁড়ির মধ্যে উপরে উঠতে থাকবো, এই উপরের মধ্যে যেন দেয়াল হইয়া দাঁড়িয়ে আছে সিন্ডিকেট। গতকাল দুইটা দল যে হতাশাজনক পারফর্ম করছিল, এটা দেখা বুঝাই যাইতাছে যে আমরা যত স্বপ্ন দিই এই স্বপ্ন ঘুমের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। কারণ কি সিন্ডিকেট। যেখানে বাংলাদেশের জাতীয় দলের কথা বলি তো গতকাল নেপালের মতো দুর্বল টিমের লগে ড্র করছে। এবার বুঝেন এই বাংলাদেশ যেহেতু নেপালের মতো দলের লগে ড্র করতে পারে, তাইলে হংকং এর লগে তো ড্র না, বরং হংকং বাংলাদেশের আটটা গোল হাওয়াইব। যেখানে হংকং কাম সারতাছে বড় বড় দলের লগে হিল্লা, এখানে আমাদের বাংলাদেশের সিন্ডিকেট সদস্যরা নেপাল, ভুটান আর মালদ্বীপ রেই ইমপ্রুভ করে। এখন আমার কথা হইতেছে যে গত কদিন আগে হামজা চৌধুরী আসছিল বাংলাদেশে, এটা নিয়ে কতটা ক্রেজ, কতটা না উন্মাদনা বইছিল গোটা বাংলাদেশ জুড়া।
তারপর সমিত সোমেরা আনে, ফাহমিদুলের আনে, কিন্তু ফাহমিদুলও সিন্ডিকেট কেলেঙ্কারির ষড়যন্ত্রের বলি হয়েছিল। তারপর এদেশের সমর্থক ফুটবলরা যখন একসাথে আন্দোলনের ডাক দিছে, এই ডরে বাফুফের কর্মকর্তারা ফাহমিদুলরে বাংলাদেশের জাতীয় দলের আন্ডারে রিজেক্ট করে। এখন আমার কথা হইতেছে যে সমিত সোম আইছে, হামজা চৌধুরী আইছে, ফাহমিদুল আইছে, এখন আরো তো অরিজিন প্লেয়ার আসার কথা ছিল, তারা কই? আজকে তারা কই? জায়ান হাকিম তো আওয়ার কথা ছিল, ও কই? বা কিউবা মিচেল যে আইছিল বাংলাদেশের জাতীয় দলের স্বপ্ন লইগা হেলার, কিন্তু এই কিউবা মিচেল বাংলাদেশের ফকিন্নি লিগে বসুন্ধরা ক্লাবে চুক্তিবদ্ধ হয়। এখন আমার কথা হইতেছে কিউবা মিচেলের মাথায় যে কেমন একটা ঠাড়া পড়ছে, বসুন্ধরার মতো আর বাংলাদেশের ফকিন্নি লীগ জেনে মাঠের কোনো ব্যবস্থা নাই, ক্লাবেরও পেশাদারিত্ব আর ব্রডকাস্টিং তো বলতে গেলে মাশাল্লাহ মোবাইল দা দেখা যা ভিডিও করতেছে খেলা। তারপর অন্যান্য কথা বলি তাহলে বাংলাদেশের ফকিন্নি লীগ যেখানে আমি আফ্রিকার গরিব কান্ট্রি লগে কম্পারিজন করতে চাই, তাহলে আফ্রিকার গরিব কান্ট্রি লিগেও এরতে ভালো সুবিধা পাইতেছে। আর আমরা দেশের যে ফকিরনি লিগে ওই আশি নব্বই দশকের যুগের মধ্যেই সীমাবদ্ধ আছে। অন্যদিকে বাংলাদেশের নারী ফুটবলাররা আশার আলো দেখাচ্ছে, বাংলাদেশের পুরুষরা না পারলেও নারীরা বিশ্বকাপ দেখানোর স্বপ্ন লিখতেছে, কিন্তু এটাও নিয়ে বাফুফেও তেমন মনোযোগ নাই, ধ্যান নাই, কিচ্ছু নাই। আপনি অনাশা কি বা করতে পারেন জানে বাংলাদেশের ফুটবল অবকাঠামোই ঠিকঠাক মতো তৈরি হইতেছে না, কিভাবে বা আশা করতে পারেন? আমরা তো ফিফা র্যাঙ্কিং এখনো একশো আশির মধ্যে আটকাই আছি, এর তো উপরে আর বাড়তে পারতাছি না। বাড়বো বা কেমনে? সিন্ডিকেট আছে না যে কতলা বাসরা বুসরা ফুটবলারদের জায়গা দেয় জাতীয় দলে, যারা নাকি শট খেলতে গেলে বা ফুটবলে কিক দিতে গেলে নিজেরাই গইরায় পড়ে যায়, এদেরকে সুযোগ দেয়। আর এই সুযোগের মূল কাণ্ড কারখানার নাম হচ্ছে বসুন্ধরা, যে বসুন্ধরা বর্তমানে বাংলাদেশের ফুটবলের মাফিয়া হয়ে উঠতেছে। এখন হাজারো ফুটবল সমর্থকদের কাছে আমার একটা বক্তব্য, আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে অন্যান্য ফুটবল আলট্রাস ফ্যানদের কাছে পৌঁছায় দিন, যেন তারা একসাথে কর্মসূচি ঘোষণা করতে পারে আর বাফুফের এই সিন্ডিকেট লোকদের শায়েস্তা করতে আন্দোলন ঘোষণা করতে পারে। তাই সবাইদের মিশন একটাই, March for Bafufe, March for Bafufe. আমার এই ভিডিওটা যদি শেয়ার না করেন তাহলে ভাই আপনার আর বাংলাদেশের ফুটবলের কপাল আর খুলবো না, জীবনেও খুলবো না।